আমলারা আন্দোলন করছে, কারণ ইউনূস সরকার সরকারি চাকরি বিধি আইন নামে একটা আইন পাশ করেছে। এ আইন অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা ইচ্ছে করে কর্মক্ষেত্রে উপস্থিত না থাকলে, ঠিকমতো কাজ না করলে বা ঘুষ নিলে তাদের বেতন কমিয়ে দেওয়া হবে, এমনকি চাকরি থেকে বরখাস্ত করা হতে পারে। অথচ এতদিন শুধুমাত্র বদলি করা হতো, এখন ডিরেক্ট বরখাস্ত হতে পারে। এজন্য আমলারা আন্দোলন করছে, কারণ তারা জানে একবার এই আইন ফাঁস হলে তারা আর ইচ্ছে মতো ঘুষ খেতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। সচিবালয়ের চারিদিকের রাস্তা ওরা ব্লক করে রেখেছে, অফিস বন্ধের হুঁশিয়ারি দিয়েছে, এমনকি ডক্টর ইউনূসকেও ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। অথচ july আন্দোলনের সময় আমলারা একটাও জনগণের পক্ষে ছিল না। রিক্সাওয়ালা, ভ্যান চালক, মেসের খালারা পর্যন্ত ছাত্রদের সাথে রাস্তায় নেমেছিল, কিন্তু এই আমলারা নামেনি। কারণ হাসিনার পতন হলে ওদের ঘুষের দরজাও বন্ধ হয়ে যাবে। তাই ওরা হাসিনার পক্ষ থেকে বুঝিয়েছে, আফা আমরা আপনার সাথে আছি। ডক্টর ইউনূস আসার পরপরই ওদেরকে স্যার বলে ডাকা বন্ধের নির্দেশনা দিয়েছে, কারণ তারা জনগণের কর্মচারী। এর কারণেও ওরা ইউনূস সরকারের প্রতি ক্ষুব্ধ হয়েছে। আমলাদের দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিতে ইউনূস সরকার ওদের সম্পত্তির হিসাব চাওয়ায় ওরা নিজেরাই সচিবালয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আর এখন ওরা চাচ্ছে ইউনূস সরকার যাতে কোনোভাবে এ আইন ফাঁস করতে না পারে, কারণ এ আইন ফাঁস হলে ওরা আর টেবিলে নিচ দিয়ে টাকার বান্ডেল নিতে পারবে না, লাঞ্চের পর আসেন বলে ঝাড়ি দিতে পারবে না। ওরা আসলে চায় জনগণ ওদের কাছে জিম্মি থাকুক। এমনকি জিম্মি ছিল, টাকা ছাড়া কোনো কাজই করতে হইতো না। একটা কাজের জন্য তোষামোদি করুক। আপনি জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড সংশোধন করতে যান, ওরা আপনাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখবে, বোঝাবে এটা সংশোধন হবে না, আবার টাকা হলে সবই হয়। অথচ পরে টাকা দিলে ঠিকই করে দিবে, তাও আবার কয়েকবার ওদের হাত পায়ে ধরা লাগে। এজন্যই ইউনূস সরকার এই আইনটা করতে চাচ্ছেন, যাতে আমলাদের হাতে পায়ে ধরতে না হয়, ঘুষ দিতে না হয়। মুক্তিযুদ্ধের পর শেখ মুজিবের একটা ভুল ছিল মোনায়েম খানের আমলাদের নিয়ে দেশ পরিচালনা করা। আর পাঁচই আগস্টের পর ডক্টর ইউনূসেরও ভুল হচ্ছে হাসিনার কর্মচারীদের নিয়েই পরিচালনা করা। হাসিনার এই কর্মচারীদের কারণে সংস্কার হচ্ছে না, ওরা করতে দিচ্ছে না, সব কিছুতেই দেরি করাচ্ছে। আজকে জনগণকে এক হতে হবে, ডক্টর ইউনূসের এই আইনের পাশে দাঁড়াতে হবে, নয়তো শাসনে কোনো একদিন সরকারি অফিসে গেলে এই আমলারাই আপনাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখবে, আপনার কাছে ঘুষ চাইবে, তারপর বিরক্তি নিয়ে ঝাড়ি দিয়ে বলবে যান তো লাঞ্চের পর আসেন।